নামাজ না জানলে বিড়ম্বনাটা কোথায়, অসম্মানটা কোথায়, আমরা একটু সেইটা দেখতে চাই। তো দেখার আগে আরো যারা হামিদপুরের জামাই এসেছেন নতুন করে, তাদেরকে একটু বসার জন্য অনুরোধ করছি। কনসোলের পাশে যারা বসে আছে দাঁড়িয়ে, আমরা কি একটু বসতে বলবো? বসতে বলবো? এরা তো হামিদপুরের দুলাভাই নাকি? আরে আমার তো দুলাভাইয়ের বাড়ি হামিদপুরে, সবাই আমার দুলাভাই, মাশাআল্লাহ। যারা দাঁড়িয়ে আছে হামিদপুরের জামাই, তাদেরকে একটু বসার জন্য অনুরোধ করছি। আর যারা হামিদপুরের শালা আছে তারাও বসে পড়ুন। আমার প্রিয় ভাইরা, চলুন আমরা দেখব তারার মেলা থিয়েটারের প্রথম কৌতুক নকশা নামাজ বিড়ম্বনা। হাততালি হবে না মারহাবা হবে? কনফিউশনটা দূর করে দিই, আমি হাততালিও দিতে বলেছি, মারহাবাও দিতে বলেছি। পরে সকালবেলা ইমাম সাহেব ফতোয়া দিবেন, রুকনুজ্জামান উকিল মানুষ কালকে যা বলছে সব ভুল। না, ভালো কাজে, ভালো কাজে, ভালো কাজে অনুপ্রাণিত করার জন্য তালি দেওয়া যাবে। এটা ছোট ছোট মুফতি না, জামিয়াল আজহারের গ্র্যান্ড মুফতি যারা, দাদা মুফতি যারা, এই সিদ্ধান্ত তাদের। অতএব আপনারা এরকম ভালো কাজে হাততালি দিলে দোষণীয় নয়, তবে মারহাবা বলে আল্লাহ বেশি খুশি হয়। অতএব আওয়াজ দিয়ে বলি মারহাবা।
তো ভাইয়া, একটা চেয়ার নেন। ওই চেয়ারটা খালি না?
শুনতে সময় মজা করে বসে শুনবো।
চোখই লাগতেছে, তুই কি রে? কব দিক কলাম কি ওই পাড়ায়, দক্ষিণ পাড়ায় আজকে না একটা সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, তাই সকাল সকাল আসলাম না। বড় ভাবি আবার গুড়া কলাম কি পান দাও একটু, তা পানের বদলে বলে কি আঙ্গুর রয়েছে, তাই দাও।
কই যাবা?